সময় যদি মানুষের অঢেল থাকে তাহলে এইসব জায়গায় গিয়ে নষ্ট করা যেতেই পারে। যেমন আমি নষ্ট করতে গেছিলাম, কারণ আমি গেছিলাম নিউ টাউনের একটা কাজে, দেখলাম পাশে সেন্ট্রালের সামনে মেলা বসেছে, তাহলে যাই একটু ঘুরে আসি, আমি একাই ছিলাম। তো যাই হোক, দেখার পরে গিয়ে দেখলাম অদ্ভুত অদ্ভুত রাইডস, যেগুলো আমি একটাও চড়বো না, কারণ আমি রাইডস একদম পছন্দই করি না। আর যারা চড়ে আমি ভাবি কেন যে চড়লো। তারপরে মেলাটা দেখলাম পুরো ফাঁকা, মানে কেউ নেই, মানে আর আমি এত বাজে এত জঘন্য মেলা আমি কোনোদিনও দেখিনি। তারপরে যেদিকেই তাকাই সেখানে দেখি জুয়েলারি, মেয়েদের শাড়ি, তারপরে জামদানি, আমার বাড়িতে এত শাড়ি আছে আমি কি দেখবো। তারপর আমি এখান থেকে কিছু স্ন্যাক্স কিনে নিই, কারণ আমি বাড়িতে এসে যাতে চা দিয়ে খেতে পারি, মানে কিছু তো একটা কাজে দেবে। তারপরে এই দেখলাম ড্রাই ফ্রুটসগুলো বিক্রি হচ্ছে। তারপরে আমি পটেটো ক্র্যাকার্স, তারপরে এই মকটেলস, তারপরে ফুচকা, অনেক কিছুই দেখলাম, কিন্তু কোনোটাই আমি খাবো না। তারপরে আমি কি করব বুঝে না উঠতে পেরে মানে এদিক ওদিক তাকিয়ে মানে কিছু তো একটা করতে হবে, যে মেলাটা এতটা মানে দেখলাম, এতটা ঢুকলাম, হাঁটলাম, তো আমি ভাবলাম একটা চাই খেয়ে নিই, কিন্তু আমি এই ধরনের চা একদম খাই না, দুধ দেওয়া চিনি দেওয়া চা আমি একদমই পছন্দ করি না। তাও একটু খেয়ে নিলাম। যাই হোক, আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর এই ভ্লগটা দেখার পরও তোমরা যদি মেলাটায় যাওয়ার কথা ভাবো তাহলে ভাবনাটা একদম ছেড়ে দাও।